মা, তোমার শরীরটা খারাপ,
হ্যাঁ, কাশি।
তোমার কাশি।
মা, মা আমাকে জল দিবা?
হুম, জল দিচ্ছে মা, দিচ্ছে মা, দিচ্ছে দিচ্ছে মা।
মারে বলে মারে।
দেখি বাবা, দেখি, আর নাকটা পরিষ্কার করে দিয়ে আসো। কি গো মা, মনটা খারাপ আজকে গো তোমার।
কি কেন?
আজ কালকে তো স্কুলে যেতে হবে তোমাকে।
হ্যাঁ
স্কুলে যেতে হবে না? কোচিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, কাল আজ কুচি না, কাল কুচি আছে।
কোচিং এ যেতে হবে না? ও আচ্ছা মা, আচ্ছা। কালকে কোচিং আছে, আচ্ছা
হ্যাঁ, আমি আমার মা স্কুলে যাবে, আমি ঘরে থাকবো, আর তখন ভোগ করে কুচিনে দিয়ে যাব।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা,
তখন এখন আর তখন ক্লাসে যাবে, তখন ক্লাসটা না তখন শুরু হবে ক্লাস, তখন একটা কি
ঠিক আছে, thank you মা। ঠিক আছে, কালকে আরেকটা কাজ আছে তো তোমার। কালকে না অর্করে পুরস্কার দিবে, তুমি তো যাইবা?
হ্যাঁ কাজ আছে।
অর্কের কাছে যাইবা না?
হ্যাঁ, অকমা বড় হয়।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে মা। কি দেখাবা মা?
আমি এখন খুলে দেখাচ্ছি।
দেখাও, কি দেখাতে চাচ্ছ?
তুমি দাঁড়া, তুমি একটু লড়াচড়ি করবে না,
আচ্ছা, লাড়াচাড়া করবো না, হ্যাঁ ঠিক আছে, দেখাও।
দাঁড়ায় থাকো। এই যে পাইছি, এটা মানছে, এটা মানছে, এটা মা টুকাইছে, এটা আমি টুকাইছি, এটা আমি টুকাইছি।
আরে বল, সুন্দর বলতো, মানছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ বুঝছো, মা তোমার জন্য রাখছি, আমি তোমার জন্য
আচ্ছা মা।
বাবা, বাবা চিন্তা কর, বাবা চিন্তা এটা
কি চেন আছে তো? কি গো মা, কি দেখতেছো মা? হ্যাঁ, তুমি কি ধ্যান বেশি পছন্দ করো?
সব আমি দেখি,
ধ্যান সব দেখো। আচ্ছা,
যেটা সেটা দেখি।
আজকে বিকেলে ঘুমাইছো গো মা?
ঘুমাচ্ছি।
ঘুমাইছো?
হ্যাঁ, কালকে আপনার মা খাইছে,
হ্যাঁ।
কালকে কালকে মা আমার পিতা পিতা হয়েছে।
ও, কে পিটে পিটে করছে?
আরে ওকে আমি ওকে দেখি, আমরা মার বলছি, মার বলছি, মার বকছে বুঝছো, তাই মারে তখন এমনি মারছি না, তখন এমনি আমি গাছটা বাংলাদেশি, তখন ওকে ব্যথা বসে গাছটা ওই ওই ওকে আসলে তখন ওখানে মারমু মারমু আর যদি মারবো, আর যদি মারবো।
আচ্ছা, ও বুঝছি বুঝছি মা। ও আচ্ছা আচ্ছা।
আবার কি হয়েছে?
কেরোসিন আছে যে আলো দেব?
কি খাচ্ছ মা?
ভাত,
বোতলের নিচেই ছিল, তাই দিয়ে
কি দিয়ে খাচ্ছ?
মাছ, লেবু, আলু।
রান্নাঘরের প্রদীপটা জ্বালালাম।
স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কি মাছ? শিং মাছ?
কি মাছ না?
শিং মাছ।
কি মাছ না?
ঠিক আছে বাবা।
তাই দাও গিন্নি, তাই দাও।